এখানে এই যে স্কুল, স্কুলের নাম প্লাস বর্তমান সময়ে যে অবস্থান, আগে কি ঘটেছিল
হ্যাঁ, এখানে এটা বাকলিয়া আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়। এখানে যিনি ফাউন্ডার সভাপতি ছিলেন তাদের নিজস্ব জমি এখানে। তারা গত সরকারের আমলে ইচ্ছাকৃতভাবে তারা এখানে জোরপূর্বক খেলিয়ে অবৈধ নির্বাচনের মাধ্যমে কাউকে আসতে না দিয়ে পুলিশ দিয়ে অংশগ্রহণ করে এককভাবে সফিয়াজির ছেলেকে এখানে সভাপতি করা হয়েছে। যে সভাপতি সকাল দশটার সময় আসলে সারাদিন বসে পাঁচটার সময় যায়, এবং সভাপতি কোনো এক ক্লাসে ক্লাসে গিয়ে হঠাৎ একদিন যেতে পারে, কিন্তু সবসময় উনি গিয়ে গিয়ে সবকিছু মনিটরিং করে। এখানে কি
মনিটরিং করে আমরা জানতে পারলাম যে এখানে যারা স্টুডেন্ট আছে এদের উপরও টর্চারিং করতো, যে দেরি করে আসলে নাকি রোদে দাঁড় করা রাখতো,
হ্যাঁ সবসময় এগুলা এগুলো আমরা সবসময় শুনেছি অভিযোগগুলো মেয়েদের উপর টর্চার করতেছে, টিচারদের উপর টর্চার করতেছে। কিন্তু আমরা তখন তৎকালীন সময়ে অবস্থা আমাদের অনুকূলে মোটেও ছিল না, আপনারা সবাই জানেন। কাজেই অনুকূল না থাকার কারণে আমরা প্রতিবাদ করতে আসলেও প্রতিবাদ করতে সুযোগ হয়নি আমাদের। বিদায় আমরা এখন যখন আমাদের যখন সুযোগ হয়েছে যে অবৈধভাবে এই কমিটির দীর্ঘদিন থেকে অবৈধ, এখানে অনেক কিছু আপনার যদি এখানে অনেক কিছু দেখেন, কাগজপত্র দেখেন, অনেক কিছু তারা দুর্নীতি করেছে দুজনে মিলে, যেমন ভর্তির সময়, তারপর বিভিন্ন উন্নয়নের নামে বিভিন্ন তারা টাকা আসছে।
ভয়ভীতি ভয়ভীতি দেখাচ্ছে।
আর হেডমাস্টার তো আগেই বলেছেন যে আমি এখান থেকে হেডমাস্টার হিসেবে আগে যে টাকাটা নেওয়ার কথা ছিল উনি স্কুল থেকে স্কুল ফান্ড থেকে টাকাটা বেশি নিচ্ছে।
আচ্ছা, আগের কমিটি থেকে নাকি প্রায় আশি লাখ টাকার মতো একটা ইয়া ওরা এখন
আশি লাখ টাকার মতো ফান্ড ছিল, উনি আশি লাখ টাকার মতো ফান্ড রেখে গেছেন, বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড করে। এরপরে ওনারা এসে ছাত্র সংখ্যা বেড়েছে, যেহেতু এখানে আশেপাশে কোনো স্কুল কাছে নেই, মেয়েদের স্কুল কম কম, সেই হিসেবে তারা যাচ্ছে তার বাবা সিটের ক্যাপাসিটি বাইরে ছাত্রছাত্রী নিয়ে কিন্তু তারা সেখানে কিছু অনৈতিক অনৈতিক কাজ কর্ম করেছে। আমরা এই জন্য প্রতিবাদ করার যদি আমরা যদি সাহস,
এলাকার মানুষজন নিয়ে আমরা একটা চাইলে প্রতিবাদ করতে পারতাম, সেটাও করতে পারতাম।
আমি ব্যক্তিগতভাবে অনেকবার হেডমাস্টারের সাথে প্রতিবাদ করেছি যে আপনার স্কুলে অনিয়ম হচ্ছে, এই নিয়মগুলো আপনি যে কোনো বিষয়ের বিনিময়ে বন্ধ করেন। আপনার সভাপতি বিশ্ববিদ্যালয়ের আচার্য হয়ে কেন উনি সারাদিন বসে রাখে, কেন ওনার কাজ কি?
এটা তো পারে না, উনি সভাপতি হিসাবে মাসের মধ্যে একবার বা সপ্তাহ পনেরো দিন পরে গিয়ে একদিন এসে এক ঘন্টা চলে যেতে পারে,
উনি এসে পারে, হ্যাঁ, উনি আবার ওনাকে এখানে ভাত খাওয়ানো হয়, চা নাস্তা খাওয়ানো হয়, এগুলো প্রত্যেকে করা হয়েছে।
ঘন্টার পর ঘন্টা এখানে অবস্থান করবে কেন?
আর এখানে তাদের চতুর্থ শ্রেণীর স্টাফদের সাথে তারা খুব দুর্ব্যবহার করেছে সবসময়, এটা আমরা শুনেছি। কিন্তু আমরা তাদেরকে বলছি বাবারা আমরা তো এখন পারতেছি না, আমরা অসহায়, কিন্তু যখন সুযোগ সুবিধা হবে তখন আমরা এই কাজগুলো আমরা করবো। সভাপতি হেডমাস্টার চাকরিদার থেকে আগে সভাপতির টাকা পয়সা নিয়ে অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করছে, তাকে যথেষ্ট সুযোগ সুবিধা দেয়, আমরা সে সুযোগটা দিব না বলছি যে, যার জন্য সে বিভিন্নভাবে এই যে একটা গ্রুপকে নিয়ে বসে রাখে।
আচ্ছা, আমরা এখানে এই যে আপনাদের যে স্কুলের যে সমস্যা বা বা কমিটি নিয়ে, স্কুলের ইয়া নিয়ে আরো অনেক কিছু শুনলাম। এই যে স্কুল থেকে এই এই মুহূর্তে আর কি আমরা এই পর্যন্ত এই যে কোনো এখানে নাকি আরশাদুল আলম বাচ্চু, নৌফেল, আরো কয়েকজন এটার সাথে সংযুক্ত আছে, তো এদের নামে কোনো মামলা আপনি কোনো করছেন কিনা?
এখন আমরা তো স্কুলের আগে স্কুলের যেহেতু স্কুলের প্রশাসন বদলার ফলে পরে হয়তো আমরা একটা মামলা চিন্তা ভাবনা করতেছি, অবশ্যই এটা মামলা হবে।
এখন তো মামলা করতেছে অবশ্য অনেকে, এখন আপনারা অবশ্য মামলাতে যাবেন
এখন আমরা মামলা করার জন্য অবশ্যই অবশ্যই প্রস্তুতি, তারা আত্মসাৎ মামলা, আমরা দুর্নীতি, তাদের জন্য দুর্নীতির মামলা করবো, তাদের জন্য দুর্নীতির মামলা আমরা হয়তো করবো। আমার স্কুলের কাগজপত্র দেখে কি করছে না করছে এগুলো ভালো করে স্কুলে করে তারপরে আমরা মামলার জন্য ব্যবস্থা নেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।